দাবার ঘুঁটি, নীলকণ্ঠ ফেরিওয়ালার কথায় ও কণ্ঠে। দাবার ঘুঁটি একটা এগোয়, একটা ফাঁদে পড়ে। গজ চলে যায় কোনাকুনি, এক পা এগোয় বোড়ে। আড়াই চালে লাফায় ঘোড়া, নৌকো ডুবে যায়। রানীর জন্যে লড়ে সবাই, রাজ্য ডোবে হায়। রানীর চাবুক সবার ওপর, তবুও ওরা লড়ে। নৌকো, ঘোড়া, গজ, বোড়েরা রানীর কারাগারে। সাদা ঘুঁটি কালো ঘুঁটি কোথায় যেন এক। সাদা ঘুঁটির রাজার সাথে কালো রানীর প্যাক্ট। তিলোত্তমা দেখছে সবই, বুঝছে ধীরে ধীরে, মরতে হলো কেন তাকে, কার চালে বেঘোরে। কার দলে কোন ধর্ষকেরা দাবার গুটির বেশে করল রে খুন তিলোত্তমা ঘৃণ্য কোন আদেশে। দাবার ঘুঁটি সাদা কালো, 64টা ঘর, তাসের দেশের মতোই অসার সাদা বালির চর। যখন তখন রানীর চাবুক আছড়ে পড়ে ঘরে, শত্রুকে আর মিত্র বা কে গুলিয়ে যাবার পরে। ওরা শুধুই দাবার ঘুঁটি, রাজা রানীর ছক। যুদ্ধ নাকি গলাগলি সব ওনাদের শখ। এদের জন্য ফাঁদ পাতা যে সামনে পিছনেতে, যখন ভাবো জিতছ তুমি, হারছ আসলেতে। তাদের শুধুই জেতার খেলা, হারের বালাই নেই। ওদের আছে অন্য নিয়ম বিচার গৃহতেই। বোড়েরা যায়, নৌকো ডোবে, গজেরা সব মরে। রানী থাকে পরম সুখে সাত মহলা ঘরে। এমনি করেই গল্প চলে, যুদ্ধ চলে, আর দাবার ঘুঁটির মৃতদেহের জমছে লাল পাহাড়। স্বপ্নটাকে উল্টে দেবে দাবার আঙিনাটা, রানীর রাজার খেলার শেষে মানুষ রবে কটা।
নতুন করে ফিরবে সবাই কাজের আঙিনাতে, দাবা খেলার শেষের পরে ধরবে হাতে হাতে। মানুষ হয়ে বাঁচবে সবাই, দাবার ঘুঁটি নয়, দাবির আওয়াজ মিলিয়ে হবে অধিকারের জয়।